এই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আরে ডেঞ্জার টপ টু বাই ইনভাইট this, reset মার দিস. আরে ভাই একশো টাকা।
হালা বড়ের ঘরে বড় দেখ আমার কাছে এম টেন ফুল ম্যাক্স, তোর আমার গ্রুপে তার যোগ্যতা হয়েছে খা কি।
আরে ভাই বুঝলাম না কিক মারলো কেন ভাই, আমি তো ওর সাথে কোনো ব্যবহার খারাপ ব্যবহার অথবা কোনো কিছু করলাম না, আবার ইনভাইট দিছে দিয়ে যাই তো।
কিরে ভাই কিরে ভাই তুই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছ, দেখ কোবরা ফুল ম্যাক্স, তুই জীবনে এডি তো কিনতার বিনা তোর দেখানে খা কি কেন বের করেন কি খাইবে তুই কি খা।
ভাই ও তো ঠিকই বলছে, আমার ইউটিউব চ্যানেলও ভিউজ হয় না দেখি, আবার ডাক দিছে তো গেলাম।
বটলার ঘরে বটলা, আমার কাছে যা যা আছে আবারও তুই কি খাওয়ানোর ফান্দে পইরা গেছ গা বটলা।
লেখছি ভাই আবার কিক মারে দিছে, তো ভাই আবার ডাক দিছে।
কাস্টম খেলবি তুই, ওয়ান বি ওয়ান খেলমু কাস্টম খেলায়, তুই আবারও খা কি কালা বটের ঘরে বট।
ভাই এবার কা কাস্টমটা বানাই আমরা স্লো হয়ে পড়ছি, তো কাস্টম বানানোর লিগা ক্রিয়েটে কাস্টম দিলাম। তো ভাই আপনারা চাইলে আমার থেকে টপ আপ করতে পারেন খুব কম দামে। তো আমি স্ক্রিনের উপর নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতাছি, তো চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এবার এখানে দিতাছি ভাই, এবার এখান থেকে ডেজার্টটা দিলাম, আর এখান থেকে সাত রাউন্ডই থাক ভাই, যেরকম কি আমরা চার রাউন্ডের খেলতে হইবো, না হলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবো। তো এবার কাউরে ডাক দেওয়া যাক ভাই, আর ডাক দেওয়ার পরে এই যে ভাই পড়ছে, তো এবার পড়ছে ভাই স্টারটা মাইরা দিলাম ভাই। তো তিন দুই এক এলন শোনো ভাই ঢুকা দিছে গেমের ভিতরে। আমাদের এখানে নেট অনেক সমস্যা, তো আমি বেশি একটা ভয়েস দিতে চাই না, তো আপনারা এনজয় করেন, আমি বাকিটা এমনি করে দিতাছি, তো আপনারা মিউজিক শোনেন।
حكي الحكي صاير بحلم فيها. جنة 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 الله يكرمني فيها. جنة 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 الله يكرمني فيها.
তো আমাদের একটু নেট নেটের সমস্যা ছিল, তো ম্যাচটা আমরা বুইয়া নিয়ে এখন ব্যাক দিতাছি ভাই। আর ভিডিওটা বলবেন কিরকম হয়েছে অথবা বলবেন যে কিরকম হয়েছে ভাই। এই তারপরে আমরা এখন লবিতে যাই ভাই। তো লবিতে গিয়ে দেখি লবির কি অবস্থা ভাই। এইভাবে না, উল্টাটা ঠিক দিস. ওকে ভাই, তো দেখা যাক ও কি অনলাইন আছে না অফলাইন আছে। তো দেখি ভাই, ভাই অফলাইন গেছে গা। ওকে ভাই, তো আজকের ভিডিওটা এতটুকু ছিল, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো দাম।